Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবে শুক্র যদি শুভ জায়গায় অবস্থান করে, তাহলে সেই জাতক অবশ্যই সুন্দর এবং চরিত্রবান হবে বলে আশা করা যায়। আর কি হবে? আর সেই জাতক জন্মাবার পর তার পিতার মাতার অর্থভাগ্য খুলতে আরম্ভ করবে। আর জাতকের পঞ্চম ভাবে যদি শনি গ্রহ তার স্বক্ষেত্রে বা বলবান ক্ষেত্রে অবস্থান করে, তাহলে সেই জাতক জন্মাবার পর সেই জাতকও ভূমি সম্পত্তি লাভ করতে পারে এবং সেই জাতকের পিতাও ভূমি সম্পত্তি লাভ করার প্রবল সম্ভাবনা থেকে যায়। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর যারা অনুষ্ঠানগুলো দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলে ভালো থাকুন।